আজকে আমাদের বিবাহ অভিযানে সবাইকে স্বাগতম। সব দিনকারের মতন আজকেরও আমরা অসাধারণ কিছু পাত্রীর ঝুলি নিয়ে চলে এসেছি, যেখানে অসাধারণ যারা হচ্ছে শিক্ষিতা, সুন্দরী এবং ঘরোয়া কন্যা, যাদের সাথে আপনারা পুরোপুরি ফ্রিতে যোগাযোগ করতে পারবেন এবং তাদের সাথে দেখা করে নিজেদের জীবনসঙ্গী পেয়ে যাবেন। তাই দেরি না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর পারলে একটা করে লাইক দিয়ে দাও। আমাদের সবার প্রথমেই যার নাম রয়েছে তার নাম হচ্ছে কামলিকা ঘোষ, বাড়ি হচ্ছে নদিয়া, আর এনার হাইট আছে ফাইভ পয়েন্ট ফাইভ আর এজ তেইশ। আর পাত্রর বয়স হলে যেটা ভালো হয় সেটা হচ্ছে কম করে না হলেও সাতাশ থেকে তিরিশ হতে হবেই, আর নিজের এলাকা থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিমির মধ্যে হলে খুবই ভালো হয়। আর দু নম্বরে রয়েছে সঙ্গীতা ধর, এনার কাস্ট হচ্ছে, রিলিজিয়ন হচ্ছে হিন্দু, আর ইনি ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, আর এনার ডেট অফ বার্থ আছে আমাদের সাত বারো উনিশশো আটানব্বই, টাইম আছে তিনটে পিএম, অ্যাড্রেস হচ্ছে বাঁকুড়া, আর এনার ফাদার নেম আছে অরুণ ধর, আর ফাদার হচ্ছে কাজ করেছে serviceman, private job. Marital status হচ্ছে আনম্যারিড। ফ্যামিলি মেম্বার হচ্ছে বাবা আছে, মা আছে আর মেয়ে, আর কেউ নেই। হাইট হচ্ছে five point two. Education qualification হচ্ছে গ্র্যাজুয়েশান আর্টস নিয়ে মেয়ে পড়াশোনা করেছে। আর তিন নম্বরে রয়েছে সে খুব ভালো, কিন্তু একটাই প্রবলেম, সে একটু প্রতিবন্ধী। প্রথমে রয়েছে রিমা দাস, তার বাড়ি হচ্ছে বারাসাত, বাড়ি নিজস্বই বাড়ি, বয়স হচ্ছে চৌত্রিশ প্লাস, বিবাহিত হচ্ছে অবিবাহিত, কর্মরত হচ্ছে ব্যবসা, পেনশন আছে, শরীর প্রতিবন্ধী, পরিবারে হচ্ছে মা, বাবা আর দিদি, অবিবাহিত, আর মেয়ের একটা পালিত কুকুরও আছে। চার নম্বরে রয়েছে যার নাম হচ্ছে সুস্মিতা বিশ্বাস, এর হাইট হচ্ছে পাঁচ ফুট নয় ইঞ্চি, এর লোকেশানটা মোটামুটি কাছেই আছে, হাওড়া আর বালি। আর ফ্যামিলিতে রয়েছে বাবা আর রিটায়ার্ড আর মেয়ে, আর চাকরি হচ্ছে প্রাইভেট সেক্টরে। এডুকেশান কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশান। চার নম্বরে রয়েছে যার নাম সেটা হচ্ছে টুম্পা দাস, খুবই ভালো, একটু বয়স হলেও কি খুব ভালো। কাস্ট হচ্ছে জেনারেল, আর এর ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের সতেরো দশ উনিশশো চুরাশি। হোম প্ল্যানেট হচ্ছে সেরামপুর, হুগলি, আর এডুকেশান হচ্ছে গ্র্যাজুয়েশান কমপ্লিটেড। আর মেয়ে এদিকে চাকরি করে, প্রাইভেট জব। ফ্যামিলি মেম্বার রয়েছে ফাদার, মাদার অ্যান্ড একটা ব্রাদার।